নমস্কার প্রিয় বন্ধুরা, চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেয়ার করতে চলেছি রাতের বেনারস। রয়েছে রাতের সাজে বেনারসের গঙ্গা ও গঙ্গার ঘাট, বেনারসের popular street food, Banaras পান ভান্ডার, স্ট্রিট সুভিনিয়ার শপ, বিখ্যাত বেনারস সিল্ক হাউস, সঙ্গে রয়েছে জমজমাট street carnival. সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বেনারসের গঙ্গা পাড়ের আকাশ লাল হয়ে উঠেছে। দিনের শেষে গঙ্গা বক্ষে সন্ধ্যা নেমে এসেছে। এই রাতে গঙ্গা বক্ষে ভেসে চলেছে আলোক সাজে সুসজ্জিত হাউসবোট। গঙ্গা পাড়ের ঘাটগুলি সেজে উঠেছে রাতের আলোকে। দিনের আলোতেই নয়, রাতের আলোতেও এই বেনারসের বিখ্যাত ঘাটগুলিতে হাজার হাজার মানুষের সমাগমে জমজমাট বেনারসের গঙ্গা ঘাট।
अभिगणार्जितो देव गृहाण परमेश्वरे नानापरिमलदिव्यं समर्पयामि। धूपं दर्शयामि।
এই রাতের আলোকেই গঙ্গাবক্ষ বেশি সুন্দর লাগছে দিনের আলোকে গঙ্গা বক্ষের থেকে। এই মন্দির নগরী বারাণসীর একটি মন্দিরে চলছে ভজন আরতি। গঙ্গার ঘাট থেকে এবার আমরা চলে এলাম একদম রাস্তাতে। রাস্তার দুপাশে সারি সারি এখানকার বিখ্যাত বেনারসি সিল্ক শাড়ির ও বস্ত্রের দোকান। প্রাচীন শহর বেনারসের রাস্তায় এই রাতেও দেখা মিলছে টানা রিক্সার।
রাস্তার পাশ দিয়ে সারি সারি রয়েছে এরকম অসংখ্য souvenir shop. Street food stall থেকে স্থানীয় লোকেরা এবং পর্যটকরা স্থানীয় খাবার দাবারের টেস্ট নিচ্ছেন। রাস্তার উপরেই তৈরি হচ্ছে বেনারস মিল্ক মালাই। এখানে বিক্রি হচ্ছে বেনারস মাখন মালাই। এই স্ট্রিট ফুডটির নাম হচ্ছে কাশি চাট, এখানকার খুব জনপ্রিয় খাবার। এই হচ্ছে বেনারসের বিখ্যাত পান ভান্ডার বা পানের স্টল। স্থানীয় মানুষ ও পর্যটকদের কাছে অতি প্রিয় হচ্ছে এই বেনারসের পান। এদিকে রাত বাড়তেই রাস্তা জুড়ে চলেছে স্ট্রিট কার্নিভাল, স্থানীয় ধর্মীয় উৎসব উপলক্ষে। এই কার্নিভাল বা এই চিত্র সবসময় দেখা যায় না। স্থানীয় বাদ্যযন্ত্র সহকারে স্থানীয় মানুষজন মেতে উঠেছে স্থানীয় নাচে। জমজমাট বেনারসের স্ট্রিট কার্নিভাল। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।